ততটা মন খারাপের কিছু নাই। খেলার ভিতরে হার জিত অবশ্যই আছে, কিন্তু এই হারটা আমরা মেনে নিতে পারছি না। তবে আমাদের প্লেয়ারদের চেষ্টার কোনো কমতি ছিল না, তারা পর্যাপ্ত চেষ্টা করেছেন। একদম লাস্ট মিনিটেও তারা গোল করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। শেষ মিনিটেও তারা একটি হেড দিয়েছেন, বার সুই হয়ে চলে গেছে বলটা। খেলাটা দেখে আসলেই আমরা অনেক উপভোগ করছি। আগের বাংলাদেশের চাইতে নতুন বাংলাদেশ অনেক কিছু পরিবর্তন করেছে এবং বদলে গেছে। এজন্য বাংলাদেশের জন্য আগামীর পথ চলা, আগামীর জন্য দোয়া এবং দেশবাসীর কাছে আমার বাংলাদেশ টিমের জন্য দোয়া করছি, যাতে নেক্সট ম্যাচগুলো ভালোভাবে খেলতে পারি, জিততে পারি। ততটা মন খারাপের কিছু নাই। খেলার ভিতরে হার জিত অবশ্যই আছে, কিন্তু এই হারটা আমরা মেনে নিতে পারছি না। তবে আমাদের প্লেয়ারদের চেষ্টার কোনো কমতি ছিল না, তারা পর্যাপ্ত চেষ্টা করেছেন। একদম লাস্ট মিনিটেও তারা গোল করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। শেষ মিনিটেও তারা একটি হেড দিয়েছেন, বার সুই হয়ে চলে গেছে বলটা। খেলাটা দেখে আসলেই আমরা অনেক উপভোগ করছি। আগের বাংলাদেশের চাইতে নতুন বাংলাদেশ অনেক কিছু পরিবর্তন করেছে এবং বদলে গেছে। এজন্য বাংলাদেশের জন্য আগামীর পথ চলা, আগামীর জন্য দোয়া এবং দেশবাসীর কাছে আমার বাংলাদেশ টিমের জন্য দোয়া করছি, যাতে নেক্সট ম্যাচগুলো ভালোভাবে খেলতে পারি, জিততে পারি।